আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, যেটা হচ্ছে আমার ছেলে ফার্স্ট স্কুলে যাবে, তো তার ভিডিওটাই আমি তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো অনেকদিন পরই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, অনেকটাই কাজের চাপ বেড়ে গেছে, ছেলে স্কুলে যাচ্ছে, তো তার জন্য ভিডিওটাও আমি ঠিক মতন এডিট করে ছাড়ার সময়টাও পাইনি। তো আগের যে ভিডিও ক্লিপগুলো দেখলে সেটা হচ্ছে 3 তারিখের, আর যেহেতু ছেলের স্কুল স্টার্ট হয়েছে 4 তারিখ, তো 3 তারিখ রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর সবাই শুয়ে পড়েছিল, মা আর আমি একমাত্র জেগে যে কালকে কি রান্না হবে, কি কি বাকি আছে করার, যে যে কাজগুলো অনেকক্ষণ টাইম লাগবে সেই কাজগুলো সেরে নিয়েছিলাম। আর এটা দেখছো এখন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আগে সবার জন্য চাটা একটু করে নিলাম। সকালবেলাটা যতটা এনার্জি নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু যত বেলা বাড়ছে আমার আর এনার্জি ততটাই লস হয়ে গেছে। দুরকম চা করে সবাইকে দিয়ে দিলাম, আর যারা যারা এখনও ঘুম থেকে ওঠেনি তার জন্য ফ্ল্যাক্সে ভরে রাখলাম। আর ফ্লাক্সে চাটা ভরে রাখলে কি বলো তো, বারবার চাটা গরম করার সময় না, আমাদের বাড়িতে বিশেষ করে এটাই হয় যে বারবার চা গরম করতে হয়, এক একজন করে ওঠে আর এক একজন করে চা খায়। তো বারবার চাটা গরম করার পর চায়ের স্বাদটাও তো চলে যায়, আর বারবার চা গরম করার জন্য গ্যাসটাও অনেকটা শেষ হয়ে যায়। তো তার জন্য আমি যখনই চা করি একটু ফ্লাক্সের মধ্যে ভরে রাখি, যারা বাকি আছে আর যারা মানে এখনই খেয়ে নেবো তার জন্য আর সেটা ভরলাম না, আর সবটাই ভরে নিয়েছি। আর লিকার চাটা তো এখনই শেষ হয়ে গেছে সন্ধ্যে মানে সকালবেলাতে, আর এটা এখন বেলা পর্যন্ত চলবে, মানে একজন একজন করে উঠবে, তো একজন একজন করে চা খাবে। আর সকালবেলা আমিও চাটা খেয়ে নিয়ে লেগে পড়েছি কাজে, কিন্তু এই রান্নার ভিডিওগুলো জানি না আমার কোথায় চলে গিয়েছিল, আমি সেগুলো একদমই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে ছেলেকে রেডি করে নিয়েছি। এখন তো ছেলের খুবই মজা লাগছে যে স্কুল ড্রেস পরে, নতুন নতুন ইউনিফর্ম পরে বেশ ভালোই লাগছে, কিন্তু স্কুলে যাওয়ার পর ও যে কতটা কেঁদেছিল তো আমি তোমাদের ঘরে কি বলবো সেটা। আর জানো তো বাচ্চাদের কান্নার কাছে মায়েরা সবসময় হেরে যায়, তাই না? আর ফার্স্ট টাইম ও কাঁদেনি, কিন্তু এত সবাই গিয়ে আর সবাই প্রায় সবাই কাঁদছিল প্রথম দিনকে স্কুলে গিয়ে, তো কাউকে কারো মাকে ছাড়েনি, তো আমাকেও বসিয়ে রেখেছিল প্রায় 2 ঘন্টা। আর আজকের এই দিনটার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম যে ও ফার্স্ট দিন কি করবে না করবে। তো মোটামুটি আমি ছিলাম বলে ওর পাশে, তো অত কান্নাকাটি করেনি, খেলাধুলাও করছিল, আর পড়াশোনাও, মানে পড়াশোনা বলতে আজকে তো সবাই কাঁদছিল, তাই পড়াশোনাও সেরকম হয়নি, টুকটাক জিজ্ঞাসা করছিলো, নাম বলছিলো, এসবগুলোই হয়েছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা।